যে আন সাদাকা আব্দি, যে আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা সত্য বলেছে। ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। ও আমার এই বান্দার জন্য তোমরা জান্নাতের পোশাক পরিধান করে দাও, আমার এই বান্দার জন্য জান্নাতের বিছানা তার কবরে বিছায় দাও, আমার এই বান্দার জন্য জান্নাতের একটা দরজা খুলে দাও। সুবহানাল্লাহ। এরপরে কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ক্বালা ফায়াতিহি মিন রূহিহি ওয়া তিবিহা, এবং তার রূহটা আনন্দ উৎপন্ন করতে থাকে এবং সে স্বচ্ছন্দ কবরে ঘুমাতে থাকে। ক্বালা ওয়া ইউনফাখু লাহু ফিহা মুদ্দা বাসারিহি, এবং তার চোখের জ্যোতি যতদূর পরিমাণ যায় ততদূর পরিমাণ জান্নাতের নাজ নিয়ামত তাকে ঘিরে দেওয়া হয়। খোলাফায়ে রাশিদিনের যুগে কেমন ছিল? একটা নারী সানা থেকে হাদরামাউত পর্যন্ত সে রাত্রে সফর করেছে, কেউ তার দিকে চোখ তুলে তাকাতে পারে নাই। এই ছিল খোলাফায়ে রাশিদিনের যুগ। কিন্তু এখন আপনার আমার ঘরে সন্ত্রাসী লুচ্চা বদমাশ যারা আছে তারা আপনার আমার ঘরে দিকে মা বোনদের ধর্ষণ করছে। নিত্য নতুন খবর এটা। এটা কোরআনকে না মানার একটা কারণ। আসুন আমাদেরকে ফিরে আসতে হবে। আব্রাহাম লিঙ্কনের সেই কথা গন্ধ, সেই গণতন্ত্র আর লেনিন কার্ল মার্কসের সেই সমাজতন্ত্রকে আমাদেরকে ডাস্টবিনে ছুড়ে দিয়ে কোরআনকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। হাবলুল্লাহিল মাতিন আল কোরআনুল কারীম, এই সে আল্লাহর বিধান, আল্লাহর রশিকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। যদি আমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরতে পারি, অবশ্যই আবার আমাদের উপরে আল্লাহর রহমত অবতীর্ণ হবে। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, যদি দেশের পৃথিবীর মানুষেরা যদি আমাকে ভয় করত, আমানু ওয়াত্তাকাউ, আমাকে ভয় করত এবং আমার প্রতি যদি ঈমান আনতো, লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত নাজ নিয়ামত আছে, যত খাজানা আছে, সব খাজানা খুলে তাদের জন্য আমি খুলে দিতাম। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? যদি জনপদের অধিবাসীরা আমার প্রতি ঈমান আনতো, আমাকে ভয় করত, অবশ্য আমি এই মানুষের জন্য দুনিয়া এবং আসমানের যত খাজানা আছে, নিয়ামতের খাজানা আছে, সবগুলো আমি তাদের জন্য উন্মুক্ত করে দিতাম। আপনি খেয়াল করুন, সৌদি আরবে এখনো কিছু কোরআনের বিধান আছে, সম্পূর্ণ নাই, কিছু কোরআনের বিধান এখনো কায়েম আছে। যার কারণে আপনি দেখেন যে তারা যেখানে যায় সেখানে সফল হচ্ছে। তারা পাহাড় কেটে সেখান থেকে স্বর্ণ বের করছে, ওহুদ পাহাড় থেকে স্বর্ণের খনি বের হয়েছে, সেখান থেকে তারা বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, চব্বিশ ক্যারেট এরকম স্বর্ণ বের করে পৃথিবীতে আমদানি করছে। তাদের ভিতরে কখনো অভাব আসবে না, কারণ সেখানে কোরআনের বিধান এখনো কিছুটা আছে।
তাদের ভিতরে কোনো অভাব নাই। সৌদি আরবরা যে সমস্ত নিয়ামত অপচয় করে, নাজ নিয়ামত গুলো অপচয় করে, এই সম্পদ দিয়ে এরকম বাংলাদেশের মতো আরো দশটা রাষ্ট্র পরিচালনা করা সম্ভব। তারা যে সম্পদ নষ্ট করে, যারা সৌদি আরব গেছেন তারা জানেন তারা কি পরিমাণ সম্পদ নষ্ট করে, কিন্তু তারপরে তাদেরকে অভাব আসে না। কারণ কি? তারা কোরআনের কিছু বিধান মেনে চলে। এখন আপনি সেখানে যান, জিনা করলে আপনাকে জনসম্মুখে এনে সেখানে কি প্রকাশ্য হত্যা করা হবে। এটা কার বিধান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান। আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। সূরা নূরের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে জিনাকারী যদি সে পুরুষ হোক অথবা মহিলা হোক, তাদেরকে যদি অবিবাহিত হয় তাদেরকে একশো দুর্লা মারো, আর যদি তারা বিবাহিত হয় তাদেরকে জনসম্মুখে এনে তাদের বুক পর্যন্ত মাটিতে গেড়ে তাদেরকে হত্যা করে ফেলো, পাথর মেরে তাদেরকে হত্যা করো। এটা কার বিধান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান। এই বিধান কি আমাদের রাষ্ট্রে আছে? নাই। না থাকার কারণে খুন খারাপের ধর্ষণ প্রত্যেক দিন চলতেছে। যদি আমাদের দেশে এই জনপদে যদি এখনো এই কোরআনের এই বিধানকে এখনো মানা হয়, অবশ্যই খুন খারাপি আর থাকবে না। কারণ যখন কোন ধর্ষক দেখবে যে তা অন্য একজন ধর্ষককে ধরে এনে জনসম্মুখে তাদেরকে গলা পর্যন্ত গেড়ে পাথর মেরে হত্যা করা হচ্ছে জনসম্মুখে, এই দৃশ্য দেখার পরে কোনো ধর্ষকের আর কোনো ক্ষমতা থাকবে না যে কোনো পরনারীর দিকে তাকানো। এটা আল্লাহর বিধান। যে কালামের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে যে আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনার বিধান দিয়েছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর চাই মহিলা হোক আর পুরুষ হোক, তোমার সম্পদ যদি চুরি করে নেয়, জনসম্মুখে এনে তার হাতটা কেটে দাও। কার বিধান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান। এই বিধান কি আমাদের রাষ্ট্রে আছে? না। যদি থাকতো কোন চোরের কোন ক্ষমতা থাকতো না যে সে অন্যায়ভাবে অন্য সম্পদ গ্রাস করবে, কোন চোরের ক্ষমতা থাকতো না। আজকে চোর ধরা হয় আপনার আমার ঘর থেকে যারা টাকা চুরি করে এদেরকে ধরা হয়, কিন্তু কলমের কালি দিয়ে কলমের খোঁচায় যারা কোটি কোটি টাকা চুরি করছে এরা হলো আপনার আমার ধোয়া বাইরে। কারণ কিভাবে তারা সাহস পাচ্ছে? কারণ কোরআনের বিধান নাই। যদি কোনো চোর যদি আপনার আমার সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ যদি গ্রাস করে, সেটা রাষ্ট্রীয় সম্পদ যদি ধরে নেয়, তাকে জনসম্মুখে তার হাতটা কেটে দিতে হবে। এটা হলো আল্লাহর বিধান। যে আল্লাহ নামাজের বিধান দিয়েছেন, যে আল্লাহ সিয়ামের বিধান দিয়েছেন, যে আল্লাহ যাকাতের বিধান দিয়েছেন, সেই একই আল্লাহ আপনার আমার জন্য চোরের বিধান দিয়েছেন। কিন্তু আমরা সেই বিধানের কাছে নাই। যদি এই কোরআনের সম্পূর্ণ আমরা মানতে পারতাম, অবশ্যই আমাদের রাষ্ট্রের ভিতরে শান্তি আসতো। এজন্য আসুন মানব রচিত আইনকে প্রত্যাখ্যান করে ইসলামী বিধান, কোরআনী বিধানকে আমরা রাজপথে কায়েম করার জন্য চেষ্টা করি, আর এটাই আমাদের জন্য ফরজ বিধান। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন।
যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, সেই আল্লাহ, সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য মৃত্যু সৃষ্টি করেছেন কি জন্য, এবং হায়াত তোমাদের জন্য সৃষ্টি করেছেন কি জন্য? তোমাদেরকে পরীক্ষা করার জন্য। যে আইয়ুকুম আহসানু আমালা, যে আমলের দিক থেকে কে বেশি প্রাধান্য পায়। এরপরে আসুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا صار أهل الجنة إلى الجنة وأهل النار إلى النار جيء بالموت حتى يجعل بين الجنة والنار ثم يذبح ثم ينادي مناد يا أهل الجنة। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ইযা সারা আহলুল জান্নাতি ইলাল জান্নাহ ওয়া আহলুন নার ইলান নার, জাহান্নামবাসীরা জাহান্নামে চলে যাবে এবং জান্নাতের অধিবাসীরা যখন জান্নাতে চলে যাবে, তখন জি আবিল মাউত, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা প্রাণীকে আনা হবে। জি আবিল মাউত, যে প্রাণীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু দিয়ে সৃষ্টি করেছেন, যে প্রাণীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু নামক যন্ত্র দিয়ে সৃষ্টি করেছেন, সেই মৃত্যুকে আনা হবে। জি আবিল মাউত হাত্তা ইউজআলা বাইনাল জান্নাতি ওয়ান নার, জাহান্নামের অধিবাসীরা এবং জান্নাতের অধিবাসীরা সবাই দেখতে পাবে, সবাই উৎসুক হয়ে দেখবে যে কাকে আনা হলো। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা বস্তুকে আনা হবে, সবাই দেখতে পাবে। জান্নাতের অধিবাসী যারা আছে তারাও দেখতে পাবে, জাহান্নামে যারা আছে তারাও দেখতে পাবে, এবং সবাই উৎসুক হয়ে যাবে যে কোন প্রাণীকে আনা হয়েছে। এরপরে সুম্মা ইউজআলু বাইনাল জান্নাতি ওয়ান নার সুম্মা ইউযবাহু, অথবা ওই প্রাণীটাকে জবাই করা হবে, ওই প্রাণীটাকে জবাই করা হবে। সবাই আরো আশ্চর্য হয়ে দেখবে যে কাকে জবাই করা হলো। সুম্মা ইউনাদি মুনাদিন, অথবা একজন ঘোষক ঘোষণা করে দিবে, ইয়া আহলাল জান্নাহ ওয়া ইয়া আহলান নার, এ জান্নাতের অধিবাসীরা, এ জাহান্নামের অধিবাসীরা, লা মাউত, আজ থেকে আর কোনো মৃত্যু নাই, আজ থেকে আর কোনো মৃত্যু নাই। সেই মৃত্যুকে জবাই করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুকে তোমাদের জন্য সৃষ্টি করেছিলেন, সেই মৃত্যুকে আজকের আমি জবাই করে দিলাম, আজকের পর থেকে আর কোনো মৃত্যু হবে না।